আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চচ্চড়ি, পাঙ্গাস মাছ দিয়ে সাজনা আলু দিয়ে চচ্চড়ি করব, আর ঝিঙা দিয়ে, আর শিং মাছের ঝোল করব। আমি কিভাবে রান্না করি পুরো রান্নাটা আপনারা দেখতে থাকেন, আমি কিভাবে রান্না করি। আমি এখন রান্নার প্রসেসে যাচ্ছি, রেডি করবে নেব এখন। ফার্স্টে আমি দিয়ে দিব পেঁয়াজ। এখানে আছে পেঁয়াজ, এই যে এখানে কেটে নিয়েছি, ধুয়েও রেখেছি, সুন্দর করে ওয়াশ করে নিয়েছি সব প্রত্যেক সবজি। এখানে এই যে আইখন্দ্রন সাজনা, এই যে ঝিঙা, আর কয়েকটা আমি দিয়েছি এই যে বটবডি আর আলু। আলু আমি এই যে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, এই যে চিকন চিকন পাতলা পাতলা করে। ফার্স্টে আমি দিব পেঁয়াজ কুচি, এই যে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণ একটু চচ্চড়ি বেশিই লাগে। কাঁচামরিচ দিব এবার। এর মধ্যে এখন আমি হলুদ মরিচ লবণ এগুলো দিয়ে নেব। হলুদ, লবণ, তেল দিব, সয়াবিনের তেল। সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। আমার এগুলো ভালো করে মেখে নেওয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে সবজিগুলো দিয়ে দেব। এবার আলুগুলো দিলাম, আলু দিয়ে এভাবে মেখে নিব। আর আমি কিন্তু মাছ ভেজে দিই না, আমি কাঁচাই দিই। চচ্চড়িতে আমার কাঁচা মাছই ভালো লাগে, মানে ভাজা ছাড়া আমার ভালো লাগে। আর বাচ্চাদের ভাজা ছাড়া মাছ খাওয়ানোই ভালো।
মাছ ভাজলে তো যত কুক করবেন তত সবজি বলুন, মাছ মাংস বলুন। এবার আমি সবজি দিয়ে দেবো, বাকি সবজিগুলো যেগুলো আছে, এই যে ঝিঙা আর সাজনা, এটা দিব। এটা দিয়েও কিন্তু আমি সেম সুন্দর করে হাতের দ্বারাই মেখে নেব। কিন্তু এই যে মাছ দিলাম, এটা কিন্তু পাঙ্গাস মাছ, আর টমেটো দিলাম, দিয়ে আবারও সেম ভালো করে এরকম করে মিক্স করে নিব তরকারির মধ্যে। আমার কিন্তু সুন্দর করে মাখানো শেষ। ওকে, আমাদের বগুড়া ডিস্ট্রিক্টে কিন্তু এভাবেই হাতে মাখা তরকারি করে, চচ্চড়ি করে। হাতে মাখা চচ্চড়ি খুবই মজা হয়। এরকম সমান করে দিলাম, হ্যাঁ আমার রেডি। এটা এখন চুলায় রান্না করে নিব, তাহলে হয়ে যাবে। স্টপ। এই যে পানি শুকে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। হওয়ারই মধ্যে আর একটু হলেই হয়ে যাবে। এখানে এর মধ্যেই মাছ দিয়ে দিব। এর মধ্যে মাছ যখন হয়ে যাবে উঠে নেব। মাছটা কষে নিয়ে মাছ তুলে রেখে দিব। এটা মাছটা এখন তুলে নিচ্ছি। সবজি আমার ভালো করে কষে নেওয়া হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেছে।
এবার ঝোল দিয়ে দিলাম, পানি। আমার ঝোল রান্না করা শেষ। এই তো আমার রান্না করা কমপ্লিট। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন, আশা করছি অনেক ভালো হবে। এরকম সাদাসিধে সিম্পল, এই যে মাছের ঝোল পাতলা আর চচ্চড়ি। এই গরমে এই রান্নাগুলো অনেক খাওয়া শরীরের জন্য অনেক ভালো। আমার রান্নার রেসিপি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পেজে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন, ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, bye bye, tata, see you.